তুমি দাওয়াত করো। সানোয়ারও বোধহয় সবাইকেই দাওয়াত করেছে। সাজুর সঙ্গে আমার কথা হয়েছিল পরশু দিন, বলেছিল দাদা আমি হসপিটালে এসেছি কিন্তু আমি যাব। আমার ভালো লেগেছিল। সখীপুরে আমার কাছে কোনো দল নাই, মত নাই। আমি সখীপুরকে একাত্তর সালের মতো করেই আমি বিবেচনা করি। সখীপুরের অনেকেই আমার নাও হতে পারেন, কিন্তু আমি সখীপুরের সবার, আমি আমার না, আমি সখীপুরের। হাবিবকে দেখলাম, শওকত মাস্টার এসেছেন, বড় ভালো মানুষ, সোজা সরল মানুষ যেটা হয়, তার প্রতীক প্রতিমা হচ্ছে আমাদের শওকত মাস্টার। আমি তাকে খুব ভালোবাসি, তিনিও আমাকে খুব ভালোবাসেন, সম্মান করেন। আমার সঙ্গে বিয়ে হওয়ার পর, বিয়ে হওয়ার আগে নাসরিন পাহাড় চিনত না, বিয়ে হওয়ার পর প্রথম যেদিন বড় চৌনায় ইদ্রিস ভাইদের বাড়িতে, লাল মিয়াদের বাড়িতে ছিলেন, ওখান থেকে গিয়ে আমাকে বলেছে, মানুষ এত মানুষকে ভালোবাসতে পারে, সারা রাত চাচি আম্মা সারা রাত ঘুমায় নাই, সারা রাত ঘোরাফেরা করেছে। শাহজাহানদের বাড়িতে গেলে শাহজাহানের মা, শাহজাহানের ভাইয়েরা, বোনেরা যে যত্ন নিয়েছে কল্পনা করা যায় না। সেদিন আওয়াল সিদ্দিকী ফোন করেছিলেন, কথা বলতে পারছিলেন না, কি কান্না তার, সে কান্নার কোনো তুলনা হয় না। আওয়াল সিদ্দিকীর বাড়িতে যে রাতে ছিলেন, থাকার পরেই গিয়েছে, এরা তোমার কি হয়? আমি যে এরাই আমার অন্তর, এরাই আমার আত্মা। এই যেখানে এসে বসে আছে, কি হলো? গুর্খা। আমি যেদিন প্রথম এসেছিলাম, গুর্খার কাছে পানি চেয়েছিল, খাওয়ার পানি। এক কলস পানির জায়গায় তিন কলস পানি এনেছিল। একটা কাকে, দুটা হাতে, সাথে মৌলটার ডাল এনেছিল বোধ হয়, যা দিয়ে দুশো লোক তো মেসাক করতে পারবেই। সেই গুর্খা, আমরা যখন ভ্যাবলায় খুব অসুবিধায় পড়েছিলাম, সে গুর্খা পাহাড়িয়া মানুষ, নৌকা বাইতে জানে না, ডাইনে যায় বামে যায়। তখন আমি বলেছিলাম, লগিটা আমাকে দাও, আমি তো ভৈরা মানুষ। আছে আমার অনেক ত্রুটি আছে, দেশে রাজনীতি নিয়ে অনেক টানাটানি হয়েছে, আরও হবে, আরও হবে।
আসবার সময় দেখলাম বঙ্গবন্ধুর স্ট্যাচু বানিয়েছিল, স্ট্যাচু না, একটা ছবি বানিয়েছে, সেটা ভাঙছে। সব ভেঙে ফেলুক, কিচ্ছু নাই, কিচ্ছু আপত্তি নাই। বঙ্গবন্ধুকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। মুক্তিযুদ্ধকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। স্বাধীনতা কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। তাই স্বাধীনতা অক্ষয় অমর, বঙ্গবন্ধু তেমনি অক্ষয় অমর। আমি কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে দাওয়াত করতে বলেছিলাম। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু মানুষের অন্তরে তো বঙ্গবন্ধু নিষিদ্ধ না, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ নিষিদ্ধ না। আর নিষিদ্ধ আইনের দ্বারা হতে পারে, মানুষের অন্তরের দ্বারা না। তাই জন্য আমি দাওয়াত করতে বলেছিলাম, এসেছে হয়তো দু চারজন, নিশ্চয়ই এসেছে। আমি সবাইকে বলবো, স্বাধীনতা আমাদের, স্বাধীনতা বাংলাদেশের, স্বাধীনতা আওয়ামী লীগেরও না, স্বাধীনতা বিএনপিরও না, স্বাধীনতা অধ্যাপক ইউনূসেরও না, স্বাধীনতা এনসিপি না কি বলছে তাদেরও না। স্বাধীনতা এ দেশের স্বাধীনতা, দেশের মানুষের স্বাধীনতা। সেই জন্যে এই স্বাধীনতায় যারাই হস্তক্ষেপ করবে তারা ক্ষতিগ্রস্ত হবেন। অন্যকে স্বীকার করতে হবে, বিরোধীকে সম্মান দিতে হবে। চোরকে ডাকাতকেও ইচ্ছে হলো মেরে ফেললাম, এটা চলবে না, তাকেও আইনের আশ্রয় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সমালোচকদের সম্মান করতে না পারব।